যতটুকু আশা ছিল তার থেকে আরো ভালো শিখতে পেরেছি। আমি খুবই আন্তরিকভাবে খুশি।
আমাদের এখানে আপনি যেই আকাঙ্ক্ষা নিয়ে এসেছিলেন সে কাঙ্ক্ষিত ফলাফল কতটুকু পেয়েছেন এবং আমাদের খেদমত কেমন ছিল এবং আমাদের কমিটমেন্টকে আমরা কতটুকু ইমপ্লিমেন্ট করতে পেরেছি।
আলহামদুলিল্লাহ, আমি যেই আশা করে এখানে পড়েছি ইনশাল্লাহ আমার যতটুকু আশা ছিল তার থেকে আরো ভালো শিখতে পেরেছি। আমি খুবই আন্তরিকভাবে খুশি। আমি প্রথম থেকে একদম কায়দা থেকে কোরআন শরীফ পর্যন্ত সহি শুদ্ধভাবে এখান থেকে পড়ছি। আলহামদুলিল্লাহ, আমার ওস্তাদ যিনি ছিল তিনিও খুব ভালো পড়াইছে আমাকে। আমি এটাই বলবো, এখানে যারা নতুন শিখবে আলহামদুলিল্লাহ খুব ভালো হবে। আমি যতটুকু শিখছি আমার শিকার অভিজ্ঞতা থেকে বলতেছি, অন্য 8-10টা থেকে খুবই ভালো। অন্য নতুন যারা আছে এরা পড়ে দেখতে পারে।
আমাদের সর্বশেষ লক্ষ্য একটাই থাকবে যে আমি যেটা শিখেছি বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় ভাষণে এই কথাটা বলেছেন যে তোমাদের পক্ষ থেকে একটা আয়াত হইলো আরেক মুসলমান ভাইয়ের কাছে পৌঁছিয়ে দাও। তো আপনি যতটুকু শিখেছেন এটা তো এনাফ না, একটু ভালো করে শিখে আপনি চেষ্টা করবেন মৃত্যুর আগে কমপক্ষে যেন আপনি 1000 মানুষের কোরআন শিখে ইন্তেকাল দুনিয়া থেকে চলে যেতে পারেন। এতে আপনার জীবন যত আমল করছেন যা করছেন কবুল হোক বা না হোক, যাদেরকে আপনি একটু শেখানোর চেষ্টা করেছেন এদের সোয়াবের উসিলায় হয়তো আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়ে দিতে পারে।
ইনশাআল্লাহ।
এদিন ইনশাআল্লাহ এই নিয়তটা করেন যেন আপনি মসজিদে সকালবেলা 2 ঘন্টা হোক, 1 ঘন্টা হোক, বা আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে হোক, বা আপনি যখন 5 বছর পরে দেশে আসেন বা 10 বছর পরেই হোক, তখন যেন আপনি কোন একটা সময় বের করে যখন মোটামুটি এস্টাবলিশ হয়ে যাবেন, তখন যেন আপনি মানুষকে কোরআনের দাওয়াত এবং যেন কোরআন শেখার জন্য আপনি যেন মাধ্যম হতে পারেন এবং যেন দুনিয়া থেকে চলে যেতে পারেন, এই টার্গেটটা ইনশাআল্লাহ অবশ্যই রাখবেন। তো অনেক অনেক শুকরিয়া।
ইনশাআল্লাহ।
আর আপনাকে আবারও আমাদের প্রতিষ্ঠানে দাওয়াত রইল এবং জীবনের সর্বোচ্চ লক্ষ্যে পৌঁছার তৌফিক যেন আল্লাহ তাআলা দেন এবং এটা যেন
আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের প্রতিষ্ঠানের মাধ্যমে আমি কোরআন শিখবো শিখবো বা অনেকদিন যাবত বলতেছি, মানে ছোটবেলা শিখছিলাম তো ভুলে গেছি, চর্চা হয় না এই জন্য ভুলে গেছি। ইনশাল্লাহ আপনাদের উসিলায় আবার শেখা হলো। ইনশাল্লাহ চেষ্টা করবো এটা যাতে বাকি জীবন ধরে রাখতে পারি,
জি জি, আমিন আমিন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আরো শিখতে পারি। আপনাদেরকে খুব ধন্যবাদ।
দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম।